আজ আমরা সবাই মিলে চলে গিয়েছি মেলায়। এই মেলাটা অনেক বড়। আগে তো 15 দিন ধরে থাকতো, এখন 7 দিন থাকে। প্রতি বছরের শেষে এই মেলাটা শুরু হয়। ডিসেম্বরের 28 থেকে 30 তারিখের মধ্যে মেলাটা শুরু করে দেয়। 7 দিন থাকে, জানুয়ারির 5 তারিখ পর্যন্ত থাকে। মেলার প্রথমেই ঢুকতে এখানে একটা লোক এগুলো কাপড় নিয়ে বসে আছে, যেটাই নেবে সেটা 30 টাকা পিস ছিল। তো আমরা এগুলো দেখে ভিতরের দিকে চলে যাচ্ছি। এখানে প্রথমে একজন কাকু পাকা পাকা বেল নিয়ে বসে আছে। এগুলো একটা করে বড়গুলো 30 টাকা পিস বেচছিল, আর ছোটগুলো 20 টাকা 10 টাকা করে ছিল। সবগুলো পাকা পাকা বেল। এই মেলাতে যাবতীয় যত জিনিস আছে সবকিছু ওঠে, খাট, শোকেস, জামা কাপড় থেকে শুরু করে যত কিছু বাচ্চাদের খেলনা। আসলে আমি যেতে অনেকটা লেট করে ফেলেছি, তার জন্য আমি ভিতরে পুরোটা দেখতেও পারিনি, কোনো কিছু ভিডিও করতে পারিনি। যেইটুকু ভিডিও করেছি সেটুকু তোমাদের দেখাচ্ছি। আমরা সকালে গেলে ঠিক হতো, তাহলে সবকিছু দেখাইতে পারতাম, ভিডিও করতে পারতাম। এটা অনেক বড় মেলা, কোন দিকে দেখাবো কি দেখাবো কিছু শেষ করতে পারতেছি না। তো এইদিকে যত কিছু আছে সবগুলো জামা কাপড়ের দোকান। তো এই মেলাকে আরেকটা নাম বলা হয় জামাই বাজার। এই মেলাতে যত বড় বড় মাছ ওঠে, যত মাংস বিক্রি হয়, সবকিছু জামাইরা কিনে। জামাইদের যে টাকা দেওয়া হয় তাদের সম্মানের জন্য সেই টাকা থেকে বেশি বৃদ্ধি করে তারা সবকিছু কিনে নিয়ে যায়। তো এই বাজারের নাম দেওয়া হয়েছে জামাই বাজার। আর একটা নাম বয়লাগাড়ির বাজার নামে পরিচিত। তো এটা আমার মায়ের বাড়ির এলাকায় বাজার। এই বাজারটা পুরো 11 গ্রাম মিলে হয়। এটা হচ্ছে নওগাঁ জেলার মধ্যে রানীনগর থানার মধ্যে পড়ে। এখানে দেখেন এত সুন্দর সুন্দর জিনিস, সব ছোট বাচ্চাদের ব্যান্ড আছে, নুপুর আছে, বড়দের নেল পালিশ থেকে শুরু করে যত কিছু আছে সবকিছু 20 টাকা থেকে 30 টাকা এক দাম, কোনো দাম কমানো যাবে না। যেটাই নেবেন ওখানে এক লাইন করে দেওয়া আছে 20 টাকা আর 30 টাকা করে। তো এইদিকে যত কিছু আছে দোকান, যত দোকান সবকিছু কিন্তু মানে এগুলোরই দোকান। খেলনা, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে কসমেটিকের, মেয়েদের যত কিছু লাগে সমস্ত কিছু পাওয়া যাবে এই সিরিয়ালে, দুই পাশেই দোকান। আমার মেয়ে মেলায় আসার পর থেকে বলছে কখন বাবা আমি এটাতে চড়বো। আমার মেয়ে মেলাতে আসার পর থেকে, এটা দেখার পর থেকে সে জেদ করে আছে এখানে চড়বে, বাচ্চাদের সাথে খেলাধুলা করবে। তো এখানে আমরা নিয়ে চলে আসলাম আমার মেয়েকে। বড় মেয়ে খেলার জন্য অনেক এক্সাইটেড। তো এখানে এক একটা করে বাচ্চার টিকিট ছিল 40 টাকা। তো আমার মেয়ে এখানে খেললো। বাচ্চাদের 10 মিনিট করে খেলার সময় দেওয়া ছিল। তো আমার মেয়ে এখানে অনেক মজা করলো। তারপরে আমরা এখান থেকে চলে গেলাম। তো এইদিকে আছে দুইটা নৌকা ছিল, তারপর অনেক বড় নাগরদোলা ছিল, ছোট নাগরদোলা ছিল, সবকিছুই এসেছিল। বাচ্চাদের ঘোড়া খেলা থেকে শুরু করে যত রকমের খেলনা আছে সবগুলোই এখানে ছিল। আমি নাগরদোলাতে ওঠার জন্য বারবার তাকাচ্ছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমি উঠতে পারি নাই আমার ছোট মেয়েটার কারণে। মেলাতে এত মানুষ ছিল আর এত ভিড়, কোথাতে উঠবো না নাগরদোলাতে ওঠার চান্স আছে না নৌকাতে ওঠার চান্স আছে, 1 ঘন্টা ধরে বসে থাকতে হবে চড়ার জন্য। এদিকে তো সন্ধ্যা লেগে আসতেছে, ছোট বাচ্চা আছে, আমাদের বাসায় আসতে হবে, ওই জন্য তাড়া ছিল। তারপরে আমার বড় মেয়েটা লাফালাফি দেখে বাচ্চাদের ওখানে চড়বে, তো আবার ওখানে লাফালাফির ওখানে চড়ে দিলাম। তো অনেক মজা করলো সব বাচ্চাদের সাথে লাফালাফি করতে করতে, একে একে ধপাস ধপাস করে সব পড়ে যাচ্ছে। আর আমার ছোট মেয়েটা তো যেটা দেখছে সেটা দেখেই সে ভয় পাচ্ছে, আর বড় মেয়েটা তো মহা খুশি, যেখানে যাচ্ছে সেখানে চড়তে পায় না। আর এখানে যে টাওয়ারটা বানাইছে দেখতে পাচ্ছেন, এটা দেখতে যে এতটা সুন্দর, সন্ধ্যার পর এটার মজা সবাই বুঝতে পারবে। প্রতিটা দোকানে আলো, আর এইটা পুরোটা ঝকঝক করতেছে, দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। সন্ধ্যা লাগার কারণে তো আমি পুরো মেলাটা ঘুরে দেখতেই পারলাম না, অনেক বড় মেলা। আপনাদের তো সুকেস খাট যেই দিকে তুলেছে ওইদিকে তো নিয়ে যেয়ে দেখাতে পারলাম না, তারপরে মাছ বাজার কোনো কিছুই আপনাদের দেখাতে পারলাম না। তো এদিকে সন্ধ্যা লেগে গেছে দেখে আমরা আমার বাচ্চাদের নিয়ে চলে যাচ্ছি। তো এখানে দেখেন, এইদিকে যত রকমের আচার আছে ওই ধার দিয়ে সবগুলো শুধু আচার আর আচার। তো আজকের ভিডিওটা ভালো লাগলে আপনারা like, comment, share করবেন আর আমার সাথেই থাকবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।